আমি নিশ্চিত বিশ্বাস করি যে বাংলাদেশ সেনাবাহিনীকে এখন তাদেরকে যদি বলা হয় যে সহায় আমরা সরকারকে আমরা নিজেরা মার্শাল জায়ারি করব তাহলে এই সেনাবাহিনী তার পিছনে দাঁড়াবে না এই সেনাবাহিনী তার পিছনে দাঁড়াবে না একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মনে রাখবেন যে পাঁচই আগস্ট সেনা প্রধানের

আমরা প্রফেসর উনিশ সরকারকে ইয়া করতো রাজি হবে না কিন্তু এখানে কি একটা ওই যেটাকে মানে এতদিন আলোচনা হয়েছে ফলস ফ্ল্যাগ রিক্রুটমেন্ট এখন সেনাবাহিনী যদি আগের থেকে জানে যে তারা যাচ্ছে উনিশ সরকার কিন্তু এটা রাজি হবে না বিশ্বস্ত অফিসার যারা আছে যাদেরকে নেতৃত্বের দিশে তারা ঘটনা জানে এবং তাদেরকে এনটিএম বাই রাখা হলো তারা যদি এখন নিরাতে যায় কি বলে বঙ্গ বনে যায় এবং প্রফেসর ইউনূসের ওখানে যায় যাওয়ার পরে তাহলে যদি সরকার চেঞ্জ করতে হয় টার্গেট কিন্তু এই দুটায় যেটা ব্রিফ দেয়া হয়েছে তো ওখানে গিয়ে সরকার চেঞ্জ করে দিল এখন আমি কিন্তু যারা এটাকে সাপোর্ট করতো তারা কিন্তু বিপদে কারণ তারা যদি আগে থেকে জানতো তারা এটা সাপোর্ট করতো কিন্তু ঘটনা হয়ে গেছে এখন ওর ওখানে গেছে এই ট্রুম যেটা মানে কী হয়েছে এইটাই চ্যালেঞ্জে যা whakarুদ্রনের প্ল্যান যেটা সফল হয়নি সফল হওয়ার কথা না এবং অনেকে আমাকে দুই ধরনের কথা বলতে বলেছেন যে আমি কেন এই জিনিসটা পাবলিক যাতে বাকি সেনাবাহিনীর লোকজন জানে যে ওখানে যাওয়াটা একটা মিস অ্যাডভেঞ্চার হতে পারে যারা ওয়াকারের ওই ফলস ফ্ল্যাগ রিক্রুটমেন্টের মতো যে তাদেরকে যাবে হচ্ছে তাদেরকে রক্ষা করতে গিয়া জানবে যে ক্ষমতা দখল হয়ে গেছে আরেকবার ক্ষমতা দখল যদি করে ফেলে আমি আলগিন দিয়ে অফিসারদের মধ্যে 11 এর মধ্যে উই জিনিসテム একটা স্পনটেনিয়াস টেনেসটা আসবে না বাট আগে থেকে যদি যাবে তার একে ধরে করব। সো এটাই ছিল প্রফেসার কি জেরাল ওয়াকার এর যেটা আমি অ্যাজুম করি আমার অ্যাজাম্পশন আগেই বলতেইছি এটা আপনারা যদি বিশ্বাস করতে চান বিশ্বাস করবেন না হলে না বাট আমার কাছে যেটা মনে হলো এটা যখন হিউল ভাবে এক্সপোজ হয়েছে আমি লিখলাম প্যারাভিলি আমার টাইমে পিনাকিনলা ওই জিনিসটা বলেছে।

জিনিসটা আমরা বললেন যে অমলিককে নিসিদ্ধ না করার জন্য তখন তার ভিতরে একটা বইটি সবকিছু করে ভারতের প্রেসক্রিপশন অমলিকের প্রেসক্রিপশন এবং আপনি এটা এসবি হবে এজম সেটা অবশ্যই আমাদের এজাম্পশন সেটা হচ্ছে এত কিছুর পরেও অমলিককে নিসিদ্ধ না করার জন্য উনি গিয়েছেন অবশ্যই ভারত এবং শেখ হাসানের एडवाйসে আচ্ছা

উনি জারি করেছে কি বলে যে বঙ্গি ভবনে এবং যমুনাতে প্রফেসর ইউনুসের বাসায় ছাত্ররা এনআর কি বা মব যেতে পারে আপনি আপনি এখন আপনি এখন চিন্তা করে দেখেন যে এ ধরনের কোন তথ্য কিন্তু নাই যে আর ছাত্র জনতা প্রফেসর ইউনুসের এখানে হামলা করবে বা ইয়াতে করবে এখানে দুইটা জিনিস উনি প্লে করছে সেটা হচ্ছে

রিফাইন্ড আওয়ামী লীগ করার জন্য যেহেতু দেশের পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষ নাকি এখন আওয়ামী লীগ করে সো এইটার পরে যখন আমরা অনেক কথাবার্তা বলা শুরু করি তখন মেইন স্ট্রিম মিডিয়া মোটামুটি জেনারেল ওয়াকার নাম লেখা শুরু করছে যে ওয়াকার না হলে আমরা স্বাধীন হইতাম না এরকম অনেক কিছু বলার চেষ্টা করছে এর মধ্যে আহ কর্নেল হক সার তো বললো যে মুসানবির সাথে করলো যে ফেরাউনের ঘরে যেরকম হয়েছিল সেই ফেরাউনের ঘরেই হয়েছে এইটার পরে উনি যখন এই গত দশ তারিখে যখন উনি বললেন যে আহ উনি বললেন যে ক্যাবিনেট মিটিং এর আগে প্রফেসর বললেন আওয়ামী

বিভিন্ন কারণে আমরা কিন্তু যারা আছে পিনারে কিন্তু একটা পোলটি আছে যে একটা থিঙ্ক ট্যাঙ্ক তৈরি হচ্ছে থিঙ্ক ট্যাঙ্ক এর মধ্যে কিন্তু যেরকম রেখেছে ভালো যারা ভালো রিপোর্টেশন যেমন ওখানে দেখলাম কোন অনৈতিক কাজ হয়েছে এটা আমি বিশ্বাস করি না চৌধুরী সলিড একজন মানুষ ওনার দ্বারা কোনো অনিয়ম কখনোই হবে না আহ করতেছে ভালো এবং খারাপ মিস করে দিয়ে একটা আমাদেরকে ডিভাইড করে দিচ্ছে আর আহ তো এরা কি কাজ করি ওটা দেখার উপরে পরবর্তীতে আমি বলবো বাট মাহবুব রেসপেক্ট

ভরসাটা জনগণের ছিল সেই জায়গায় আমাদেরকে ফেরত আনতে হবে যারা গুম খুন এগুলোর সাথে জড়িত আছে তাদেরকে বিচার বিচারের আওতায় হবে মুখে মুখে বললে হবে না এইটা হয়েই একমাত্র তাদেরকে যদি বিচার করা হয় তাহলে পরবর্তী সংস্কার আমি যেটা মনে করি সংস্কার টস্কার হচ্ছে দরকার হচ্ছে ব্রেইনের সংস্কার আমাদের রাজনৈতিক দলের সংস্কার আমার সেনাবাহিনীতে যারা অফিসার আছে তাদের সংস্কার তাদের তাদের যে সেলফ রেসপেক্ট আছে তাদের যে যে আমাকে এটা করবো না স্ট্রংলি করবো না আমি মানে এটা অসম্ভব কিছু না সেনাবাহিনীতে অনেক বলতে পারেন আমি সেনাবাহিনীতে এগুলো আমি উদাহরণ দিতে চাই না বাট আমি সেনাবাহিনীতে যে তিরিশটা অনিয়ম আমাকে কেউ কখনো করাইতে পারে নাই অনিয়মটা কেউ করাইতে পারে নাই

লিহাজু কুস্ত একজন ডিজিএফআই অফিসার এবং আমাদের রাওয়ার চেয়ারম্যান কর্নেল হক এটা লিহাজু